বর্তমান পরিস্থিতিতে পাকিস্তান সফর ঝুঁকিপূর্ণ, অবস্থা বিবেচনা করে সিদ্ধান্ত নেবে বিসিবি, জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা। বিসিবি নির্বাচন রাজনৈতিক প্রভাব মুক্ত রাখার চেষ্টা করা হবে বলে জানান তিনি। এদিকে বিসিবি সভায় সিদ্ধান্ত হয়েছে বাংলাদেশ দল আমিরাত সফর করবে সূচি অনুযায়ী।
মাঠে শান্ত সৌম্যরা ব্যস্ত প্রস্তুতিতে। বিসিবি অফিসে পরিচালকেরা সভায় বসেছেন। জাতীয় দলের পাকিস্তান সিরিজ নিয়েই মূল আলোচনা। পরিচালকেরা কথা বলেছেন তারকাদের সাথেও, সিরিজ নিয়েই জানতে চেয়েছেন। ভারত পাকিস্তান সংকটে ঝুলে আছে পাঁচ ম্যাচের সিরিজ। পাকিস্তান সফর নিয়ে বিসিবি কোনো সিদ্ধান্ত নিতে পারছে না, তবে উচ্চ পর্যায় থেকে নির্দেশনা আছে, টাইগাররা আমিরাত সফর করবে সূচি অনুযায়ী।
বিসিবি এ বিষয়ে আপনাদেরকে জানাবে। তবে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কোনো প্রকার ঝুঁকি নেওয়া ঠিক হবে না। পাকিস্তান এম্বাসি থেকেও আমাদেরকে নিরাপত্তা ঝুঁকির বিষয়টি জানিয়েছে। বিসিবি চূড়ান্ত সিদ্ধান্তটা আপনাদেরকে জানাবে।
বিসিবি নির্বাচন নিয়ে শুরু হয়ে গেছে নানা তৎপরতা, রাজনৈতিক প্রভাবও দেখা যাচ্ছে। ক্রীড়া উপদেষ্টা এমন ঘটনাকে দুঃখজনক বলছেন, চেষ্টা করবেন এমন প্রভাব কমাতে।
এটা একটু দুঃখজনক যে আমরা এমন এমন জিনিসের মধ্যে পলিটিক্স নিয়ে ঢুকাই যেখানে আসলে পলিটিক্সের কোনো কাজ নেই বা প্রয়োজন নাই। অপ্রয়োজনীয়ভাবে আমরা প্রভাব বিস্তার কিংবা বিভিন্ন কারণে পলিটিক্সটাকে নিয়ে যাই এবং সেটা আলটিমেটলি স্পয়েল করে ওই পুরো ব্যাপারটাকে, এবং এটা স্পোর্টসের ক্ষতি করেছে বিগত সময়ে। আমাদের এক্সপিরিয়েন্সটা ভালো না।
গেল দুই বছর বাংলাদেশের পারফরম্যান্স হতাশাজনক। ওয়ানডে র্যাঙ্কিংয়ে প্রায় বিশ বছর পর দশ নম্বরে নেমেছে টাইগাররা। এত কিছুর পরেও নেই জবাবদিহিতা, এভাবে আর কতদিন?
আমরা পৃথিবীর বিভিন্ন দেশে দেখেছি যে ব্যর্থতার পরে অনেকে রেসপন্সিবিলিটি নিয়ে পদত্যাগও করে, কিন্তু আমাদের এখানে সেটাকেই নানাভাবে জাস্টিফাই করার চেষ্টা করা হয়। তবে আমরা ইতিমধ্যেই একটা পলিসি নিয়েছি যে প্রত্যেকটা ফেডারেশনকে, প্রত্যেকটা বোর্ডকে তাদের প্রোগ্রেস রিপোর্ট এবং অডিট রিপোর্ট আমাদেরকে এনএসসিকে দিতে হবে।
শুধু ক্রিকেট অথবা ফুটবল নয়, সব ধরনের খেলাকে রাজনীতিমুক্ত রাখতে চেষ্টা করা হচ্ছে বলে জানান ক্রীড়া উপদেষ্টা। Mazharul Islam, Independent News.